বন্ধুরা, ছোট্ট করে আজকে শুধু কিভাবে হচ্ছে একটা বাচ্চা হয় সেটা নিয়ে আজকে আলোচনা করব। বাচ্চা হওয়ার জন্য কিন্তু থাকে হলো ওভারিতে, অর্থাৎ মেয়েদের মহিলাদের ওভারিতে থাকে হলো ওভাম বা হচ্ছে ডিম্বাণু। ডিম্বাণুটা তৈরি হয়েছে মিওসিস প্রক্রিয়ার মাধ্যমে, সেটা হচ্ছে কিন্তু একটা মাত্র রেঞ্জে আসে, সেটা হচ্ছে ডিম্বাণু। এটা কিন্তু মিওসিস প্রক্রিয়ায় তারপর হচ্ছে বিভাজিত হয়ে তারপরে এরকম একটা অবস্থানে আসে এবং একটাই মাত্র হচ্ছে ডিম্বাণু থাকে। আর সাথে হচ্ছে শুক্রাণুগুলোও কিন্তু মিওসিস বিভাজনের মাধ্যমে হচ্ছে সেটা হচ্ছে শুক্রাণুর একটা অংশ হয় এবং দুইটা যখন একত্রিত হয় তখন তার নাম কিন্তু হয় হচ্ছে জাইগোট। এই জাইগোট যখন হয় তখন কিন্তু তাকে বারবার বিভাজিত হতে হয়। এই যে এটা হচ্ছে হ্যাপ্লয়েড পদ্ধতিতে একটা ডিম্বাণু আসলো, আর হচ্ছে এটাও মিওসিস প্রক্রিয়ায় হ্যাপ্লয়েডের মাধ্যমে হচ্ছে একটা ডিম্বাণু আসলো, শুক্রাণু আসলো। এবং শুক্রাণু আর ডিম্বাণু যখন একত্রিত হয় তখন কিন্তু সেটা ডিপ্লয়েড হয় এবং এই ডিপ্লয়েড কোষটাই কিন্তু বারবার বারবার বিভাজিত হয়। সাধারণত দেখা গেছে যে 3 থেকে 4 মাসে প্রেগনেন্সি পিরিয়ডে কিন্তু বাচ্চার গ্রোথটা হচ্ছে বেশি হয় এবং হচ্ছে 4 থেকে 5 মাস যে 4 থেকে 6 মাস যে সময়টা থাকে এই সময়টায় বাচ্চাটার একেবারে সম্পূর্ণ উপস্থিতি বোঝা যায়। 6-7 মাস পরে দেখা গেছে অনেক বড় একটা ফিটাস তৈরি হয়, যেটা আপনারা জানেন যে হচ্ছে বোঝাই যায় যে সেটা হচ্ছে ছেলে কিংবা মেয়ে। এখন আমি ওইদিকে যাচ্ছি না, আমি শুধু একটা কথাই বলছি যে অর্থাৎ মায়ের থেকে এবং হচ্ছে পিতার থেকে কিন্তু দুইটা থেকেই কিন্তু তার যে সে ক্যারেক্টার বা চরিত্র সেটা কিন্তু তার ভিতরে প্রকাশ পায়। এই জন্যই কিন্তু প্রত্যেকটা বাচ্চা তার মা অথবা বাবা অথবা দুইজনেরই কিন্তু ক্যারেক্টার প্রকাশ করে, মানে হচ্ছে সে গ্রহণ করে থাকে। আশা করি বুঝতে পারছেন। যদি আরও কিছু জানার থাকে সেক্ষেত্রে হচ্ছে কমেন্টের মাধ্যমে জানান। আল্লাহ হাফেজ।